ফুটপাত ও সড়ক থেকে অবৈধ দোকান উচ্ছেদ পুলিশের। চট্টগ্রামের কর্ণফুলী টানেল প্রান্ত তথা আনোয়ারার চাতরী চৌমুহনী বাজার এলাকায় ফুটপাত ও সড়ক থেকে অবৈধ দোকানপাট উচ্ছেদ করা হয়েছে। আজ মঙ্গলবার সকাল থেকে দুপুর পর্যন্ত এই অভিযানে নেতৃত্ব দেন সহকারী পুলিশ সুপার মোহাম্মদ সোহানুর রহমান সোহাগ ও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মনির হোসেন। পুলিশ প্রশাসন এবং স্থানীয় সূত্রে জানা গেছে, কর্ণফুলী টানেলের প্রবেশদ্বার ব্যস্ততম এলাকা চাতরী চৌমুহনী বাজার। এই এলাকায় ফুটপাত ও সড়কের একাংশ দখল করে ফল, পান, সিগারেট, মালামাল সহ বিভিন্ন দোকানপাট করা হয়েছে। এছাড়া সড়কের একাংশ জুড়ে তিন চাকার যানের অবৈধ স্ট্যান্ড করায় সেখানে যানজট লেগে থাকে। এতে দক্ষিণ চট্টগ্রামের আনোয়ারা, বাঁশখালী, চন্দনাইশ, পেকুয়া, চকরিয়া, কক্সবাজারের যাতায়াতে পথচারী ও যাত্রীদের ভোগান্তির শিকার হতে হয়। এসব ভোগান্তি দূর করতে ফুটপাত ও সড়ক থেকে অবৈধ দোকানপাট উচ্ছেদের উদ্যোগ নেয় পুলিশ প্রশাসন। আজ সকাল সাড়ে দশটার দিকে উচ্ছেদ অভিযান শুরু হয়। এ সময় সহকারী পুলিশ সুপার মোহাম্মদ সোহানুর রহমান সোহাগ, থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মনির হোসেন, ট্রাফিক পুলিশের ইনচার্জ আবুল কালাম আজাদ সহ বিপুল সংখ্যক পুলিশ সদস্য উপস্থিত ছিলেন। এ সময় অবৈধ স্থাপনা উচ্ছেদ করা হয়। এছাড়া দখলদারেরা নিজেরাও দোকানপাট ও মালামাল অন্যত্র সরিয়ে নেন। বেলা দেড়টা পর্যন্ত চলে এই উচ্ছেদ অভিযান।
তো আপনারা জানেন যে এখানে কেপিজেড কর্তৃপক্ষ আমাদেরকে সহযোগিতা করেছে। কেপিজেড কর্তৃপক্ষ এবং এখানকার চাতুরি ব্যবসায়ী সমিতি এবং ট্রাফিক পুলিশ এবং আমাদের আনোয়ারা থানা পুলিশের ইয়েতে এই যানজট আমাদের দীর্ঘদিনের। তো আমরা যে অভিযান করেছি, আমি স্যারের সাথে আলোচনা করেছি, আমাদের এই অভিযান অব্যাহত থাকবে। কোনো অবৈধ ব্যবসায়ী আর ফুটপাতে বসতে পারবে না। যারা নিয়ম নীতি অনুসরণ করে ব্যবসায়ী ব্যবসায়ীরা যারা ব্যবসা করছেন তারাই ব্যবসা করবেন এবং যারা অবৈধভাবে ফুটপাত দখল করে আছেন এই ফুটপাত আর হবে না। এই অভিযান আমাদের থাকবে। আমরা আপনার মাধ্যমে সাধারণ জনগণ এবং সবাইকে আশ্বস্ত করছি, অচিরেই যারা এখানে বসেছেন আমরা আজকে এখানে উচ্ছেদ করেছি এবং আর এটা তাদের দেওয়া হবে না এবং যানজট এখান থেকে নিরসন করা হবেই। এটা একটা এক্সাম্পল। আমাদের আনোয়ারা তার একটা বাজার রয়েছে রুস্তুমার, সেখানেও আমরা অচিরে আর একটা অভিযান করব। এই দুইটা জায়গা যানজট মুক্ত হলে আমাদের আনোয়ারা মানুষের কাছে অনেকটা স্বস্তি ফিরে আসবে। আমি সকল ব্যবসায়ী এবং সাধারণ জনগণ এবং এখানে যারা যানবাহনের সাথে যারা জড়িত রয়েছেন সকলের কাছে এই ব্যাপারে সার্বিক সহযোগিতা কামনা করছি। আর যারা আমাদের এখানে সহযোগিতা করছেন, বিশেষ করে কেপিজেড কর্তৃপক্ষ সহ চাকরি ব্যবসায়ী সমিতি এবং সাংবাদিক বিন্দু, ব্যবসায়ী বিন্দু যারা আমাদেরকে সার্বিক সহযোগিতা করেছেন, সকলের কাছে হাইওয়ে রুস্তুহাট হাইওয়ে আমাদেরকে এখানে সহযোগিতা করেছেন, তাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। ধন্যবাদ সকলকে।
সবাইকে ধন্যবাদ দিয়ে শুরু করছি। আপনারা যারা উপস্থিত আছেন আজকে, আপনারা জানেন যে আমাদের এই চাতুরি চৌমুহনী একটা গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, যেখানে প্রতিনিয়ত বিভিন্ন জায়গা থেকে আসলে এই জায়গাটা ব্যবহার হয়। বিশেষ করে ধরেন বাঁশখালী, আনোয়ারা এবং হচ্ছে আমাদের ইপিজেড সহ বিভিন্ন জায়গা আসলে আমাদের এই চাতরী চৌমুহনীকে কেন্দ্র করে আসলে ইয়া হয়ে থাকে। তো আমি বেশ কয়েকবার দেখেছি, আপনারা হয়তো জানেন, আপনারা যেহেতু অনেকদিন ধরে এখানে আছেন, এই চাতরী চৌমুহনী নিয়ে বিভিন্ন বিষয় কয়েকবার করে বিভিন্ন ধরনের অভিযান হয়েছে। তো প্রতিনিয়ত এই জায়গায় মানুষ দুর্ভোগের শিকার হয়, অ্যাম্বুলেন্সগুলো অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থাকে। তো আমরা এই যে বিভিন্ন বিষয়গুলো দেখে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে এই জায়গাটাকে একটা সুন্দর একটা প্রপার একটা ওয়েতে যাতে সাজানো যায়। এর পরিপ্রেক্ষিতেই আসলে আজকের এই অভিযান। তো এই অভিযানে আসলে আমাদের সাথে ছিলেন আমাদের চাতরী চৌমুহনীর যারা ব্যবসায়ীবৃন্দ, ব্যবসায়ী সমাজ, আমাদের ট্রাফিক, আনোয়ারা ট্রাফিক এবং আমাদের আনোয়ারা থানা। তো সবার যৌথ উদ্যোগে আমরা এই অভিযানটা পরিচালনা করেছি। এখানে মূলত আজকে আমাদের যেটা প্ল্যান ছিল যে অবৈধ স্থাপনাগুলো উচ্ছেদ এবং যে রাস্তার যে আমাদের যে প্রশস্ত যেটা ছিল, আমাদের লেনগুলো দখল করা ছিল, আমাদের ফুটপাতগুলো দখল করা ছিল, সেইগুলোকে দখলমুক্ত করা, সেই প্রচেষ্টা আমরা চালিয়ে যাচ্ছি। এর আগেও আমরা দেখেছি যে বারবার যেটা আপনারা বলছিলেন যে অভিযান করা হয়, এরপরে কয়েকদিনের মধ্যেই আবার সেটা বসে যায়। তো আমরা আশা করব যে আমাদের এই অভিযানগুলো অব্যাহত থাকবে এবং পরবর্তীতে যাতে কেউ বসতে না পারে সেই ব্যাপারে আমাদের ব্যবসায়ীবৃন্দ যারা আছেন তারাও আমাদেরকে সহযোগিতা করবেন এবং এলাকার যারা সচেতন যারা নাগরিক আছেন তারাও আমাদেরকে এই ব্যাপারে সহযোগিতা করবেন এবং সাংবাদিক ভাইরা যারা আছেন তারাও নিয়মিত এই বিষয়টা নিয়ে নিউজ করবেন যাতে এই চাতরী চৌমুহনীর যে সমস্যা, দীর্ঘদিনের সমস্যা, সেটা দূর হয়। আর আমি ইতিমধ্যে আমাদের ট্রাফিকের যে ইনচার্জ আছেন আনোয়ারার, ওনার সাথে আমি কথা বলেছি। আমরা বেশ কিছু প্ল্যান নিয়ে কাজ করব যাতে পরবর্তীতে এই আমাদের যে এই পয়েন্টটা আছে, এই পয়েন্টটাতে আমাদের যানজটের যে একটা দুর্বিষহ যন্ত্রণা সেটা যাতে আমরা কমায় আনতে পারি সে ব্যাপারে আমরা কাজ করব। আমরা অলরেডি একটা প্ল্যান নিয়ে আগাচ্ছি। এটা হয়তো পরবর্তীতে যখন আমরা প্ল্যানটা এক্সিকিউট করব তখন আপনারা হয়তো এই বিষয়টা সম্পর্কে দেখতে পারবেন। আমরা আগে আসলে ডিসক্লোজ করতে যাচ্ছি না, আমরা হয়তো কিছুদিন একটু পরীক্ষামূলকভাবে একটু দেখবো যে আসলে সেটা কাজ করে কিনা। যদি কাজ করে তাহলে আমরা পরবর্তীতে আপনাদেরকে সাথে নিয়ে আমরা হয়তো সেই বিষয়টা উদ্বোধন করতে পারবো বা সেটা নিয়ে কাজ করতে পারবো। আর এছাড়া আমাদের যেটা বক্তব্য সেটা হচ্ছে যে আমরা এই ফুটপাতগুলোতে যাতে কোনোভাবেই কোনো দোকানের মালামাল যাতে রাখতে না পারে, মানুষ চলাচল যাতে নির্বিঘ্ন হয়। যখন আপনারা দেখবেন যে মালামাল যখন রাস্তার মধ্যে চলে আসে বা ফুটপাতে চলে আসে, তখন লোকগুলো কিন্তু রাস্তায় চলে আসে এবং গাড়িগুলো চলে যায় রাস্তার উপর, যে কারণে এই আমাদের যানজটটা তৈরি হয়। আমাদের প্রতিনিয়ত এই চিন্তাটা থাকতে হবে যে অনেক এমার্জেন্সি সার্ভিস আছে যেগুলার একটা সেকেন্ডের বা একটা মিনিটের প্রচুর মূল্য। একটা অ্যাম্বুলেন্স যদি পাঁচ মিনিটের জন্য দাঁড়ায় থাকে আমাদের চাতুরিতে, তার জন্য যদি কোনো রোগী মারা যায় সে দায়ভার কিন্তু আমাদের সকলের। তো আমাদের এই জায়গা থেকে আমাদের সচেতন হতে হবে যাতে আমরা নিজের জায়গা থেকে আমরা নিজে সচেতন থাকি। আমি অনেক জায়গায় আমার সিএনজি ড্রাইভারদের দেখেছি যে অনেক সময় রাস্তার উপরে দাঁড়ায় থাকে, রাস্তার উপর থেকে নামাচ্ছে ওঠাচ্ছে, তো সেই ব্যাপারটাও যাতে তারা না করে সেই ব্যাপারে আমরা সচেতন করবো তাদেরকে, যারা যাতে তারা।